আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এসেছি আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্টের ঐতিহ্য ধনবাড়ী থানা কেন্দুয়া বাজারে। কেন্দুয়া বাজারে এসে এখানে আমি আসলে একটি ব্রয়লার মুরগি নেওয়ার জন্য এসেছি। আসলে এই ব্রয়লার মুরগি মানুষের অনেক খাদ্যের অভাব পূরণ করে থাকে। আপনারা এইখানে আসলেই অতি স্বল্প মূল্যে মুরগি পেয়ে যাবেন। যদিও এটি অনেকেরই কাছে অনেক বেশি দাম, আবার অনেকেরই কাছে মোটামুটি ঠিক আছে। কারণ হচ্ছে এখানে টাকা সবাই রোজগার করে, কিন্তু অনেকেরই কাছে এই টাকাটাই অনেক বেশি, আবার অনেকের কাছে ঠিক আছে। সুতরাং আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের এই কেন্দুয়া বাজারে এই এখান থেকে মুরগি এসে আপনার অতি স্বল্প মূল্যে নিতে পারবেন। ভাই আপনার আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনার এই দোকানের কি নাম কি? দেলোয়ার। দোকানের নাম দেলোয়ার হোসেন। দেলোয়ার হোসেনের মুরগির ব্রয়লার মুরগির দোকানে আপনারা ইচ্ছা করলে আসতে পারেন। এখানে ব্রয়লার মুরগি এসে আপনারা নিতে পারেন। আমি আপনাদেরকে ব্রয়লার মুরগিগুলো যদি একটু ঘুরে ঘুরে স্টল করে দেখাই তাহলে দেখতে পারবেন অনেক বড় বড় ব্রয়লার মুরগি রয়েছে। এখান থেকে আপনারা ব্রয়লার মুরগি এসে নিতে পারবেন অতি স্বল্প মূল্যে। আজকের বাজার দর অনুযায়ী ব্রয়লার মুরগির যে রেট রয়েছে, আজকে কত করে রেট রয়েছে ভাই? একশো আশি। একটু এদিকে আসেন, ওটা পরে করেন, এক মিনিট এক মিনিট।
কত করে মুরগি?
হ্যাঁ, আজকে আপনার নাম কি ভাই?
আমার নাম দেলোয়ার হোসেন।
দেলোয়ার হোসেন। আপনারা চাইলেই এই কেন্দুয়া বাজারে ডুয়াল ব্রিজের উত্তর পাশে না, ডুয়াল ব্রিজের উত্তর পাশেই ব্রিজের সংলগ্ন এই মুরগির দোকানটি রয়েছে। এখানে আপনারা আসলে অতি স্বল্প মূল্যে মুরগি পেয়ে যাবেন। আজকে কত করে রেট বাজার দর মুরগির?
একশো আশি।
আজকে মুরগির বাজার দর একশো আশি, একশো আশি, একশো নব্বই, এক এক দোকানে এক এক রকম নিয়ে থাকে। তবে এই ভাই আমাকে খুবই ভালোবেসে একশো আশি টাকা দরে মুরগি দিয়েছে। আমি একটি মুরগি নিয়ে যাচ্ছি। একটি মুরগি, একটা মুরগি ওইখানে উঠান দেখি, একটা বড় মুরগি কত হয়? হ্যাঁ উঠান। এই তো আপনারা দেখতে পাচ্ছেন এটি রয়েছে এই মুরগিটি এক কেজি আটশো চৌষট্টি গ্রাম। এটির দাম এসেছে হচ্ছে, আপনি যদি একটু এই মিটারে দেখতে পারেন তাহলে এটির দাম হয়েছে তিনশো পঁয়ত্রিশ টাকা। আসলে সবাই চায় যে তাদের সংসারে বাচ্চাদেরকে একটু মাংস খাওয়ানোর জন্য, সবাই কিন্তু পারে না, তবুও মানুষ চেষ্টা করে যে সংসারে বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য। তাই আমি এসেছি মুরগি কেনার জন্য, ব্রয়লার মুরগি। আপনারা যদি কিনতে চান তাহলে আপনারা এই দেলোয়ার ভাইয়ের দোকানে চলে আসবেন। ভাই কিভাবে আসবে একটু বলে দেন।
ধনবাড়ি থেকে যদি আসে তাহলে হ্যাঁ সরাসরি এখানে হ্যাঁ কেন্দ্র বাজারে বললেই এসে পড়বো।
সরাসরি কেন্দ্র বাজারে গাড়ি বললে চলে আসবে।
আর এদিক দিয়ে ডোয়াল বাজারের ব্রিজের ব্রিজের উত্তর পাশে দোকান, আপনারা আসেন, এসে এই দোকান থেকে মুরগি নিয়ে যান।
উত্তর পাশে।
ব্রয়লার মুরগি অতি স্বল্প মূল্যে দিচ্ছে। সবাইকে অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা জানাচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা দেখবেন, পাশাপাশি দেখার অন্যজনকে সুযোগ করে দিবেন এখান থেকে যাতে সবাই মুরগি নিতে পারে। ইনশাল্লাহ সবাইকে আল্লাহ হাফেজ।